উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
এই রাদিয়া, হিজাব পরে তোর কি গরম লাগে না? আমার তো হিজাবের দম বন্ধ হয়ে আসে। তাছাড়া এইসব পুরনো কাপড়ে মেয়েদের দেখতে একদম দাদিমায়ের মতো লাগে।
মিলি, তুই আল্লাহকে ভুলে গেছিস নাকি রে? হিজাব আমাদের বন্দিত্ব নয়, বরং আল্লাহর নিরাপত্তার ছায়া। হিজাব ছাড়া দেহের সৌন্দর্য সবাই দেখে, কিন্তু হিজাব আমাদের সৌন্দর্যকে এবং ইজ্জতকে মর্যাদার আড়ালে রাখে।
তুই না একেবারে সেকালের বুড়িদের মতো কথা বলিস। আমি আধুনিক মেয়ে, আমার জীবন আমি আমার মতো করে কাটাবো, বুঝেছিস?
ঠিক ওই সময় রাস্তার পাশে বখাটে ছেলে দাঁড়িয়ে থাকে। মিলিকে দেখে তারা বাজে ইঙ্গিত করে।
ওই দেখ, হিজাব ছাড়া স্কুলের কুইন চলে আসছে।
আরে বাহ, রূপসী রানী এমন করে হাঁটছে যেন সে সিনেমার নায়িকা। কি দারুণ ফিগার, দেখ না বন্ধু।
এই মেয়ে, একটু আসবি না আমাদের দিকে? আমরা তো তোকে দেখার জন্যই ক্লাস ফাঁকি দেই।
তাদের এমন বখাটে কথা শুনে চারপাশের মানুষ অস্বস্তি বোধ করে। রাদিয়া মাথা নিচু করে দ্রুত সেখান থেকে চলে যায়। মিলি প্রথমে গর্বিতভাবে হাসলেও ভেতরে তার শরীর কাঁপতে থাকে।
হয় যদি রাসূল আমার, আমি গাইছি তোমার গান।
আরে দেখিস, রঙিন পাখিটা চলে যাচ্ছে। আহারে, বুকটা একবারে কষ্টে ভেঙে যাচ্ছে।
ঠিক বলেছিস, মেয়েদের হিজাব না থাকলে মজাই আলাদা হয়, সব কিছু চোখের সামনে দেখা যায়। আহা, কি রূপসী মেয়ে।
এই মেয়ে, স্কুলে পড়ে কি করবি? হ্যাঁ, চল আমাদের সাথে ঘুরে আয়, সিনেমার নায়িকা বানাবো তোকে।
বখাটেদের এমন কথায় মিলির মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে ভেতরে কষ্ট পায়, কিন্তু বাইরে জোর করে গর্বের ভান ধরে হাঁটে।
দেখলি মিলি, হিজাব ছাড়া মেয়েদের মানুষ কোনো সম্মান দেয় না। তুই তো এসবই চেয়েছিলি তাই না? এখন বুঝলি তো হিজাব আসলে মেয়েদের ইজ্জতের ঢাল।
রাদিয়ার কথায় মিলি কোনো কিছুই বলে না, চুপ করে চোখ নামিয়ে দ্রুত হাঁটে। এদিকে তখন রাস্তা দিয়ে মিলির বাবা অফিস থেকে বাড়ি ফিরছিল। সেও এই ঘটনা দেখে ফেলে। আজ ভেতরে প্রথমবার সে ব্যথা অনুভব করে। বাড়ি ফিরে মিলির বাবা মিলিকে নিয়ে মসজিদে হুজুরের কাছে যান।
আরশে নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলি।
মিলি, তুই হিজাব কেন অবহেলা করছিস?
হুজুর, আমি মনে করি হিজাব মেয়েদের স্বাধীনতাকে মেরে ফেলে। আমি সুন্দর হয়েছি, তাহলে কেন আমি নিজেকে লুকাবো? পৃথিবী দেখবে না আমি কেমন?
মারে, কোনো সুন্দর ফুল যদি খোলা থাকে মানুষ তাকে ছিঁড়ে নেয়, কিন্তু সেই ফুলকে যদি কাচের ঘরে রাখা হয় তখন সেটা অক্ষত আর মর্যাদাবান থাকে। তুই কি চাস না তোর ইজ্জত যেন ফুলের মতো অক্ষত থাকে?
কিন্তু হুজুর, যারা হিজাব পরে না তারাও তো ভালো আছে।
দুনিয়ার ভালো থাকা একদিন শেষ হয়ে যাবে রে মা, কিন্তু আখিরাতের ভালো থাকা চিরন্তন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী হিজাব ছাড়বে সে জান্নাতের গন্ধও পাবে না। তুই কি চাস না জান্নাতের সুগন্ধি অনুভব করতে?
হুজুরের এমন কথা মিলির চোখ ভিজে যায়। মুখে আর কোনো জবাব নেই। তার সেই কান্না ভেজে চোখে সে তার বাবার সাথে বাড়িতে চলে যায়।
আমার মন ঘরেতে রেখেছি যারে।
বাড়ি গিয়ে মিলি অন্ধকার ঘরে একা শুয়ে আছে। জানালা দিয়ে চাঁদের আলো আসছে। সে কান্নায় ভিজে গেছে, বুকের ভেতর ব্যথা, চোখে তার অশ্রু টলমল করছে।
হায় আল্লাহ, আমি কি ভয়ঙ্কর ভুল করেছি। হিজাবকে তুচ্ছ ভেবেছি, হিজাবকে নিয়ে মজা করেছি, অথচ সেই হিজাব না থাকার জন্য আজ আমি অপমানিত, লাঞ্ছিত। মানুষের বাজে কথা, বখাটেদের নোংরা দৃষ্টি সবই আমার দিকে। আমি ভাবতাম আমি আধুনিক, সুন্দর, অথচ আমি বুঝিনি আমি আসলে নিজের ইজ্জতকেই বিক্রি করছিলাম। হে আল্লাহ, আমাকে মাফ করুন। আমি আপনার হুকুম অমান্য করেছি। আমি আপনার বান্দি হয়েও অবাধ্য হয়েছি। আমি ভয় পাই আমি জান্নাত হারাবো, আমি জাহান্নামের আগুনে পড়ে যাব। হে রব, আজ থেকে আমি বদলাতে চাই। আমাকে শক্তি দিন হিজাব পরার, আপনার পথে চলার। আমি আর আপনার অবাধ্য হতে চাই না।
পরদিন ভোরের আলো ফুটতেই ধীরে ধীরে মাথায় হিজাব তোলে। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে অবাক হয়, কেমন যেন শান্ত ভিন্ন এক চেহারা।
এটাই আমি, আর আসল আমি। এতদিন আমি শুধু শরীর দেখিয়েছি, আত্মাকে আড়াল করেছি, কিন্তু আজ আমি আমার মর্যাদা খুঁজে পেলাম। হিজাব শুধু কাপড় নয়, এটা ঢাল, এটা সম্মান, এটা আল্লাহর আদেশ। আর আমি আজ থেকে সেই আদেশই মানব।
হঠাৎ করে তার মা ঘরে ঢোকে। মেয়েকে হিজাব পরা দেখে থমকে যায়, চোখ ভিজে ওঠে আনন্দে।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে, আমি কতদিন এই দৃশ্যের জন্য অপেক্ষা করেছি। আজ তুই আমার চোখে শুধু মেয়ে নস, আজ তুই আল্লাহর এক পর্দাশীল বান্দি।
মা এগিয়ে এসে আয়শাকে জড়িয়ে ধরে। তারা দুজনেই কাঁদতে থাকে, কিন্তু এবার কান্নায় লুকানো আনন্দ আছে।
আম্মু, আমি দেরি করে ফেলেছি। কত বছর হিজাব ছাড়া চলেছি, নিজের সৌন্দর্য মানুষকে দেখিয়েছি, এজন্যই আমি অপমানিত হয়েছি, দুনিয়ার লাঞ্ছনা ভোগ করেছি। কিন্তু আম্মু, আজ আমি প্রতিজ্ঞা করছি, এই হিজাব আমি আর কোনো দিন ছাড়বো না। আমি চাই আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমাকে জান্নাত দান করুন।
হে আল্লাহ, আমার মেয়েকে ক্ষমা করুন, তাকে এই হিজাবের উপর দৃঢ় রাখুন, তার জীবনটা হোক জান্নাতের পথে এক সুন্দর যাত্রা।
আজ প্রথমবার মিলি সুন্দর হিজাব পরে বাইরে বের হয়। তার চোখে এক ধরনের লজ্জা, বুকের ভিতর কেমন অচেনা প্রশান্তি।